হাই বন্ধুরা, শুভ সকাল। আমি এই সকালবেলায় সমস্ত আশিবাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে এখন টিফিন বানাতে এসেছি। আজকে বরমশাই ইচ্ছে হয়েছে যে পরোটা আর ছোলার ডাল করো, ঠিক আছে করে ফেলি। দিয়ে এখন ওই ছোলার ডাল আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এখন এই আমাদের জামাইবাবু খেয়ে নিচ্ছে। আজকে আমার স্নান সেরে আসতে 8:30 বেজে গেছে, সবাইকার খুব খিদে পেয়ে গেছে, তাড়াহুড়ো করে টিফিন বানিয়েছি। এই দেখুন, এই লোকটা আমাদের কাঠের কাজ করছিল, হ্যাঁ, কথা বলতে পারে না, কিন্তু এত সুন্দর কাজ করে, হ্যাঁ, একদম কথা বলতে পারে না, হাতের ইশারায় কথা বলে। আমাদের ওই বাইরের কাঠ টুকটাক কিছু কাজ ছিল, সেই কাজগুলো করে নিচ্ছিলো। এই দরজাটা ওই করেছে। হ্যাঁ। ওনার দুটো বড় বড় ছেলে আছে, তারা বাইরে কাজ করে। এখন আমি এই দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে আমি মাছের মাথা ভেজে দেবো আর একদিকে মাছ ভেজে নেবো। মেজো ননদ আজকে দুপুরে সেজো ননদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, আজকে বাড়ি চলে যাবে খাওয়া দাওয়া করে। এবার আমাদের মতন আমাদের রান্না বান্নাগুলো করে নিচ্ছি। আজকে মাছের মাথা দিয়ে হবে কচুর লতি আর শোলা কচু দিয়ে মাছ হবে। এখানে আমি মাছের মাথাগুলো ভাঙা ভাঙা করে ভেজে নিয়েছি। আর ওইদিকে মাছের জন্য আমি কড়াইতে একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে কচুগুলোকে দিয়ে দেবো। কচুগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে আর মাছের মাথাটাও খুব ভালো করে কড়া করে ভাজতে হবে। কচুগুলো একটু সিদ্ধ করে নিলে ভালো হয়, যা আমার সিদ্ধ করা হয়নি, আপনারা সিদ্ধ করে নেবেন। এখানে লতি, পেঁয়াজ, রসুন, সামান্য আলু ভাজার মতন করে আলু কুটিয়ে জিরে, আদা, যা কিছু মশলা আছে সব রকম দিয়ে, লঙ্কা টঙ্কা সব দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে একটু ভাজা ভাজা করে একটু কষিয়ে নেব। ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে আমার একটু রিপোর্ট করানো দরকার আছে, এক্স রে রিপোর্ট করাতে হবে। তার জন্য ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে বেরোবো, কিন্তু বাইরে এত বৃষ্টি হচ্ছে বেরোনোর আর উপায় নেই, আর যাওয়া যাবে না। আমি এখন লতিগুলো কষিয়ে জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ হতে দেবো। একদম কমিয়ে দিতে হবে, আস্তে আস্তে হবে। এদিকে আমার কচুটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এই সমস্ত মশলা, পেঁয়াজ, রসুন, আদা, নুন, হলুদ যা কিছু আছে সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প আগুন দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। ননদরা ছিল অনেক দিন ধরে ছিল, এবার এসে অনেক দিনই ছিল, হই চই করে দিনগুলো এতদিন এত সুন্দর কাটলো, এখন চলে যাবে শুনে একটুখানি মনটাও খারাপ লাগছে, বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে। আমি এই মশলা কষিয়ে জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আস্তে আস্তে সেদ্ধ হতে দেবো। আমার হালকা সেদ্ধ হয়ে এসছে কচুগুলো, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে আবার একটু সেদ্ধ হতে দেবো। এদিকে আমার দেখো কচুর লতিটাও হয়ে এসেছে, আমি এবার এটা নামিয়ে ফেলবো।
এই রান্নাটা হাতে মেখেও করা যায়, তবে হাতে মেখে রান্নাটার স্বাদ একরকম হয় আর কষিয়ে নিয়ে স্বাদটা একরকম হয়, দুটোই ভালো হয়। আমি এবার এই মাছটার মধ্যে একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে একটু ফুটে উঠলে নামিয়ে ফেলবো। আমি যেভাবে বানাচ্ছি তোমরাও এরকমভাবে একদিন করে খেয়ে দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।